মানিকগঞ্জ বাসস্ট্যান্ডে ডিভাইডার অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। মানিকগঞ্জ প্রতিনিধি আজহার হোসেনের প্রতিবেদনে। মানিকগঞ্জ শহরের প্রবেশমুখে গোলচত্বর নির্মাণের দাবিতে এবং অপরিকল্পিত ডিভাইডার অপসারণের দাবিতে মানিকগঞ্জ বাসস্ট্যান্ডে ঢাকা আরিচা মহাসড়কে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ছাত্রছাত্রী সহ সর্বস্তরের হাজারো জনগণ মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। ৯ সেপ্টেম্বর ২০২৫ ইং মঙ্গলবার সকাল ১১টায় মানিকগঞ্জ বাসস্ট্যান্ডে অপরিকল্পিত ডিভাইডার অপসারণের দাবিতে আয়োজিত মানববন্ধনকে পূর্ণ সমর্থন জানিয়েছে সেওতা, মানরা, জয়রা, নারাই, উচুটিয়া, বান্ডুটিয়া শহরের বাসিন্দা সহ স্কুল কলেজের ছাত্রছাত্রী, ব্যবসায়ী, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। বাসস্ট্যান্ডে গোল চত্বর করার দাবি ও অপরিকল্পিত ডিভাইডার অপসারণের অনেক দিনের দাবি এলাকাবাসীর। সদর উপজেলা হইতে বাসস্ট্যান্ডে আসতে ওয়ান ওয়ে রোড হওয়ায় রোগীদের, বয়স্কদের রিকশা, ভ্যান, অটোরিকশা, হ্যালো বাইকে করে সদর হাসপাতালে, মানিকগঞ্জ মেডিকেলে, জয়রা ইসলামিক হাসপাতালে রোগীদের আনা ও নেওয়ার জন্য ট্রাফিক পুলিশের বাধার সম্মুখীন হতে হয়। তাছাড়া বাসস্ট্যান্ডে দুটি ফুটওভার ব্রিজ দিয়ে রোগী এবং ৭০ঊর্ধ্ব নারী পুরুষ যাতায়াতে খুবই কষ্টসাধ্য। অপরিকল্পিত ডিভাইডার অপসারণ করে জয়রা হইতে বাসস্ট্যান্ড দিয়ে শহরে ঢোকার জন্য একটি ফ্লাইওভার অথবা আন্ডারগ্রাউন্ড রাস্তার দাবি জানিয়েছে হাজারো ছাত্র জনতা ও এলাকাবাসী। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন মানিকগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির সদস্য গোলাম আবেদিন কায়সার সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।